এই মহররম মাসের দুইটি ঘটনা সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী হজরত মুসা আলাহিসাল্লামকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে নীল নদের মধ্য দিয়ে রাস্তা তৈরি করে ওপারে পার করিয়ে দিয়েছিলেন আর ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন। আর একটি হলো, এই মহরমের দশ তারিখে কারবালার প্রান্তরে ঘটেছিল এক হৃদয় বিদারক ঘটনা। আমাদের আপনাদের সকলের জান্নাতের সর্দার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে এই কারবালার প্রান্তরে ওরা শহীদ করে দিয়েছিল ওই ইয়াজিদ বাহিনীরা। এই দুইটি ঘটনা স্মরণ করিয়ে দিয়ে আপনাদের সবাইকে বলছি, এই মাস হলো আমাদের ত্যাগের মাস, এই মাস হলো ইসলাম প্রতিষ্ঠিত করার মাস, এই মাস হলো অন্যায়ের সামনে মস্তক অবনত না করার মাস। সুবহানাল্লাহ। যিনারা আমার সাথে কথায় একমত তিনারা কমেন্টস করে অনুভূতিটুকু জানিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে চাওয়া এবং পাওয়া। ধন্যবাদ।